নবী হওয়ার আগে বিশ্বনবীর এবাদত ছিল চিন্তার এবাদত আমরা অনেকে মনে করি শুধু তাজবি করাই এবাদত জিকির করাই এবাদত শুধু কোরআন তালাহতী মনে হয় এবাদ শুধু কেমন লাইল করাই এবাদত কিন্তু বিশ্বনবীর সাহাবী যিনি ইসলাম আমাদের চেয়ে ঢের বেশি বুঝেছেন তিনি বলেন আল্লার এই সৃষ্টিশৈলী এই সৃষ্টি নৈপুণ্য নিয়ে এক ঘন্টা চিন্তা করা ক্রিটিক্যাল থিংকিং করা রাত নফল তাহাব্জুদের চেয়েও সেরা সূরা আলী ইমরানের একশো নব্বই নম্বর আয়াতে আল্লাহ তালা বলেছেন যারা আকাশ বাতাস পৃথিবী সৃষ্টি নিয়ে চিন্তা করে এবং সর্বঅবস্থে আল্লাহ তাআলার জিকির করে ওয়া ইতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আর এবং তারা তাফাক্কুর করে ক্রিটিক্যাল থিংকিং করে এবং তারা বলে মা খালাকতাহাذا বাতিলা হে আল্লাহ তুমি অনর্থক কিছু সৃষ্টি করোনি মনে রাখবেন এই পৃথিবীতে আল্লাহ তালা অনর্থক কোনো কিছু সৃষ্টি করে নাই করেছে যেটাই সৃষ্টি করেছে এটা এর মধ্যে মানব কল্যাণ আছে না নাই আল্লাহ তাআলা আমাদের জন্য কল্যাণ রেখেছেন এবং এই আয়াত যখন নাযিল হল বিশ্বনবী সাইয়েদ বললেন ওয়াইলুন লিমান কারা আহা ওয়ালাম ইয়াতাফাক্কার ফিহা ধ্বংস তাদের জন্য যারা এই আয়াত তেলাওয়াত করে কিন্তু এই আয়াত নিয়ে চিন্তা করে না গবেষণা করে না এবং কোরানের বিভিন্ন আয়াতে আল্লাহ তাআলা বিশ্ব বলেছেন নবী হে আপনি আপনার উম্মতদেরকে নবীদের ঘটনা শোনান কোরআনের তিন ভাগের এক ভাগ হচ্ছে ঘটনা পুরো কোরআনের তিন ভাগের এক ভাগ কি ঘটনা স্টোরিটেলিং কারণ গল্প মানুষের মনে দাগ কাটে আল্লাহ তাআলা বলেছেন কসা কসাসা লাআল্লাহুম ইয়া তাফাক্কারুন নবি হে আপনি তাদেরকে কিচ্ছা শোনান ঘটনা শোনান নবীদের কাহিনী শোনান লাআল্লাহুম ইয়া তাফাক্কারুন যাতে করে তারা ক্রিটিক্যাল থিংকিং করে তারা লুত আলাইহিস সালামের ঘটনা যখন শুনে যে আল্লাহ তাআলা আপসাইড ডাউন করে দিয়েছিলেন তারা যখন কমে আদের ঘটনা শুনে কওম সামুদের ঘটনা শুনে তারা যেন চিন্তাশীল হয় তখন বিশ্বনবীর সাহাবী আবু দারদা আলা তাআলা আনহুনি বলতেন সা আতিন খায়রুন মিন কিয়ামি লাইলা এক ঘন্টা কেউ যদি আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করে সেটা সারা রাত সালাত অফার করার চেয়ে উত্তম আমরা অনেকে মনে করি শুধু তাজবি পরাই আবাদত জিকির করাই আবাদত শুধু কোরআনতলা মনে হয় এবাদত শুধু লাইল করায় এবাদত কিন্তু বিশ্বনবীর সাহাবি যিনি ইসলাম আমাদের চেয়ে ঢের বেশি বুঝেছেন তিনি বলেন আল্লাহর এই সৃষ্টি শৈলী এই সৃষ্টি নৈপুণ্য নিয়ে এক ঘন্টা চিন্তা করা ক্রিটিক্যাল থিঙ্কিং করা সারা রাত নফল তাহাজুদের চেয়েও সেরা এবার বলেন আমাদের চিন্তা করার দরকার আছে না নাই ব্রেনটা খাটাবেন তো এই যে যারা কনভার্টেড মুসলিম হয় এরা কিন্তু অনেক চিন্তা ফিকির করে নিজের সাথে নিজে বোঝাপড়া করে ক্রিটিকাল থিংকিং করে তাদের অ্যানালজি কাজে লাগিয়ে আল্লাহর দেয়া ব্রেন কে কাজে লাগিয়ে এরপরে সাহাদা পাঠ করে এমনি এমনি না এই যে কিছুদিন আগে আমেরিকান এক পপ স্টার কালিমা পড়ছে না আপনি জানেন একটা ধর্ম চেঞ্জ করা একটা ফেইথ চেঞ্জ করা এটা কত বড় সিদ্ধান্ত হ্যাঁ বাপদাদার ধর্ম বয়স তিরিশ চল্লিশ এতদিন যে ধর্ম মানলাম এটাকে আগেও এই চিন্তার আবাদত করতেন তিনি হেরা গুহায় চলে যেতেন কাবার থেকে ছয় কিলোমিটার উত্তরে ছয়শ চৌত্রিশ মিটার উঁচু যা বলে নূরের উপরে একটা কেইব আছে গুহা এটার নাম হচ্ছে হেরা ওখানে বসে বসে তিনি চিন্তা করতেন তার মানে নবী হওয়ার আগে বিষ্ণবীর এবাদত ছিল চিন্তার এবাদত নবী হিসেবে আসাইন হওয়ার আগে বিষ্ণবীর এবাদত কি ছিল বলেন তো নামাজ পড়া করা কুরআন তো নাজিলই হয় নাই তখন 6 মাস বসে বসে উনি ওখানে কি করেছেন বলেন ধ্যানমগ্ন ছিলেন তিনি চিন্তা করতেন ওইটাই ছিল ওনার আধ্যাত্মিক শিক্ষায়তন ওই নির্জন গুহার মধ্যে উনি যখন চিন্তায় মগ্ন ছিলেন আল্লাহর সৃষ্টি শৈলী নিয়ে চিন্তা করতেন ঠিক ওই মুহূর্তে অন্তিম মুহূর্তে ওই महेंद्र খনে